এই দলে গিয়ে সেটা ম্যাচ করেনি আমার, এটাই ফার্স্ট কথা। প্রথম কথা, ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে না।
2021-এর 18ই জুলাই আপনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন।
হ্যাঁ।
2021, এটা 2025, মাত্র 4 বছর, অর্থাৎ একটা বিধানসভা নির্বাচন শেষ হওয়ার সময় আপনি জয়েন করেছিলেন তৃণমূলে, আর কংগ্রেসে ফিরলেন ঠিক আর একটা বিধানসভা শুরু হওয়ার প্রাককালে।
হ্যাঁ।
বলা যায় ইতিমধ্যেই ভোটের দামামা বেজেই গেছে।
হ্যাঁ।
এই 4 বছরের তৃণমূলে কি মোহভঙ্গ হলো?
মোহভঙ্গ বললে ভুল হবে, আমরা তো মোহ নিয়ে তো চলি না। আমরা প্রথম কথা হচ্ছে, আমরা সবচেয়ে বড় কথা সাংগঠনিক লোক, আমরা সংগঠন বুঝি, সংগঠন করতে চেষ্টা করি, যেখানেই যাই, যে দলেই যাই থাকি না কেন, সেখানে সংগঠন চেষ্টা করি। আমি সেটা নিশ্চয়ই দেখেছো যে যখন আমরা 21 সালে যাওয়ার পরে 22 সালে যখন পৌর ইলেকশন হবে, তার আগে কিন্তু আমি তৃণমূল হয়ে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে সংগঠন করে বেরিয়েছি এবং সেই ওয়ার্ডে সংগঠনে প্রচুর লোকজন, প্রতিটি ওয়ার্ডে ব্যাপক লোকজনের সমাগম হয়েছিল এবং সেগুলো করার পেছনে আমরাই করতাম এবং সেখানে সমাগম হতো প্রচুর। এর ফলে দেখা গেল তারা একটা রেজাল্ট 22 সালে পেয়েছে, পৌর ইলেকশন রেজাল্ট হয়েছে, এবার রেজাল্ট হয়ে যাওয়ার পর আমার ভাবনা ছিল যে এই সংগঠনটা চালিয়ে যেতে পারলে পরে তৃণমূল আরো এস্টাবলিশড হবে, এটাই আমার ভাবনা ছিল। কিন্তু পরবর্তীকালে দেখলাম প্রথম এই এরা নতুন সব কাউন্সিলররা আসলো, যারা অধিকাংশই ব্যক্তিত্ব নয়, এমন কাউন্সিলর আসলো। আসার পরে দেখা গেল যে সেখানে করে আমাদের মতন সাংগঠনিক লোকগুলোকে, এরকম শহরে অনেক সাংগঠনিক লোক আছে, তুমি চোখ বুলালে দেখতে পাবে তারা সবাই চুপচাপ বসে গেছে। সেখানে আমারও খানিকটা সেই অবস্থায় দাঁড়িয়ে গেল এসে। আমি ভাবলাম যে আমি একবার জিজ্ঞাসাও করেছিলাম আমাদের চেয়ারম্যান সাহেবকে যে কি বলে, এখন দাদা করতে হবে না, যখন আবার ভোট আসবে তখন করলেই হবে, তাই বলল। ঠিক আছে। সেই থাকার পর দেখলাম যে অনেক ক্ষেত্রে আর সংগঠন আর সেখানে ডাক পেলাম না, সংগঠন করার জন্য ডাক পেলাম না। এবং দেখা গেলাম পর পাশাপাশি দেখতে পেলাম যে সেখানে যে যারা কালেকশন করতে পারে ভালো, তাদের মতন ছেলেকে সেখানে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সম্মুখে নিয়ে যাওয়া হচ্ছে।
কালেকশন বলতে কি বলছে?
টাকা কালেকশন বলতে টাকা পয়সা কালেকশন আর কি। কালেকশন
কিরকম কালেকশন, মানে ইলিগাল কালেকশন নাকি
ইলিগাল কালেকশন? ইলিগাল কালেকশন বা এই কালেকশন যারা ভালোই করতে পারে, এখন তুমি সবটাই জানো। সেই কালেকশন করার জন্য দেখা গেল তাদের হুড়োহুড়ি পড়লো এবং তারাই আগে সামনে এগিয়ে গেল।
না, আমি জানি না যে কালেকশনটা কিরকম হয়।
ফলে দেখা যাচ্ছে কারেকশনটা কিরকম হয় সেটা তুমি জানো না?
আচ্ছা, আমি বলছি যে কথাটা, যে এই যে প্রসঙ্গটা হলো, তার অর্থাৎ আপনি সংগঠন করতে এসেছিলেন এবং সংগঠন থেকে আপনি আর সুযোগ পেলেন না, সেটা আপনি বলছেন 2022 সালের ঘটনা।
2022 সালের পর থেকে 22 সাল তো তাই ডিটোরেট করছে, ওটা ডিটোরেট করতে করতে চলে আসছে।
আচ্ছা, 2022 সাল থেকে আপনাদের গুরুত্ব কমতে লাগলো, অর্থাৎ আপনাদের
কমতে লাগে। ব্যাপারে যখনই পাওয়ারটা পেলো, পাওয়ারটা পাওয়ার পরে পরেই দেখা গেল আমাদের আস্তে আস্তে আমরা ব্রাত্য হতে লাগলাম, মানে আর আমাদের সাংগঠনিক এটা ব্যাপারটা দরকার লাগলো না।
হ্যাঁ, হুম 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 হুম।
এবং পাশাপাশি
মানে আপনার কথা মতো হচ্ছে যে আপনাদের ঘাড় ধরে সংগঠন মানে পুরসভা ভোট, পুরসভা দখল করলো তৃণমূল, অথচ আপনাদেরকে পরে আর গুরুত্ব দিল না, নতুনদের নিয়ে আসা হলো।
গুরুত্ব দিল না। সেই সময়তে আমাদের যখন পাওয়ারে আসে, পাওয়ার আসার আগে মুহূর্তেও আমাদের চেয়ারম্যান সাহেব বলেছিলেন, এখান থেকে আপনাদের কোনো চিন্তা নাই, আপনাদের অনেক আগামী দিনে অনেক ধান্দা পানি ব্যবস্থা করে দেওয়ার হবে, আমাকে আপনাদের অনেক যাদের চাকরি পান তাদের কিছু চাকরি দেবো আমি, কথা দিয়েছিল।
হুম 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 হুম।
কিন্তু পরবর্তীকালে সেগুলো আর সেই ধারে কাছেই ভিড়ল না। সে কথা দেখা সে ধারে কাছে ভিড়ল না, তার জন্য আমার কোনো দুঃখ নাই। চাকরি পাইনি তাদেরকে দেবো বলেছে, বলা ভাবা হয়েছিল।
না, আপনার 2000, আমি একদম এখান থেকে আপনাকে 2022 থেকে একদম 2024 লোকসভা নির্বাচনের সময় নিয়ে আসি আমি।
হ্যাঁ
2024-এ যখন লোকসভা নির্বাচন হয় তখন আপনি তো তৃণমূলে, এখন তৃণমূলে থেকে তখন একটা অভিযোগ ওঠে যে আপনি তৃণমূলে থাকলেও কংগ্রেসের হয়ে ভোট করেছেন, এই কথাটা তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটা সত্যি?
ব্যাপারে কংগ্রেসের করে ভোট করেছি এমন একটা তোমাদের ভিডিও ক্লিপিং আছে কি যে আমি কোনো প্রোগ্রামে ওদেরকে সাহায্য করছি বা এরকম কিছু ব্যাপার? কোথাও কোথাও সেই প্রমাণ আছে? কোথাও প্রমাণ নাই।
আমার পুরাতন দলে ফিরে এসেছি। আমাদের পুরাতন দলে ফেরার জন্য মন খারাপ করতো, আমাদের মন খারাপ করতো, ফিরে আসার জন্য ভাবতাম আমরা যে ফিরে আসতেই হবে একদিন। কিন্তু আজকে সেই দিন সুযোগ ফিরে আসলো, সেই দিনে এসে আমরা পৌঁছালাম। আজকে আমরা এসে আজকে জয়েন করব।
হুম
লোকসভা নির্বাচনে পুরসভা, berhampore পুরসভায় তৃণমূল ভোট কম পায় কংগ্রেসের তুলনায়, বিজেপির তুলনায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জায়গাটায় কিছুটা
সেই সময় অনেক নেতৃত্ব আমাকে প্রশ্ন করেছিল, আমি সেখানে বলে রাখি একটু, যে কার্তিক দা berhampore এ ভোট কেমন হবে?
হুম হুম হুম
তাহলে berhampore এ যদি ভালো ভোট হয় তৃণমূলের, দিয়ে আমাকে বললো অ্যাজামশন, তার মধ্যে ওই মধু ছিল, যে মধু যে আইপ্যাকের বলতো, আইপ্যাকের লোক বলতো, পরবর্তীকালে মধু তো আইপ্যাকের ছিল না, পরবর্তীকালে নাড়ুবাবু তাকে রাখতেন।
হুম আচ্ছা হুম
যাই হোক, সেও আমাকে একদিন আমাদের ইউসুফ পাঠানের যখন ভোট প্রচার চলছে, আমাকে একদিন সুনিতার সামনে সভা থেকে সাইডে রেখে দিয়েছে, বললো দাদা আপনার সঙ্গে কিছু কথা আছে।
হুম
দিয়ে বললো আপনি একটু বলুন না কংগ্রেস এবং তৃণমূল এবং বিজেপি কিরম ভোট পেতে পারে?
হুম হুম
বললাম যদি এখানে 1,40,000 ভোট আছে, মোটামুটি 1,16,000 বেশি পোল হয় না, 10% পোল হয় না, পোল বলে পের হয়, পোল হয় না।
হুম হুম হুম
তোমার ধরে রাখো এখানে হবে কি ওই মোটামুটি 60-62 হাজার কংগ্রেস পাবে, 40-45 হাজার পাবে, 12 থেকে 14 হাজার পাবে তোমার তৃণমূল।
হুম
বলছেন কি গো? বলে হ্যাঁ, যদি 500 করে জন প্রতি ভোট পায় তাহলে পরে এই 1,16,000-র মধ্যে 500 করে ভোট পেলে 14,000 ধরো উপরে, মানে হাইয়েস্ট, আর লোয়েস্ট হচ্ছে 12,000 মধ্যে।
হুম হুম
সত্যিকার সেটা পরবর্তীকালে দেখা গেলো সেটা 12,300ই পেয়েছিল।
হুম হুম
আমি ওইটা বলেছিলাম, এটা আমার অ্যাজাম্পশন ছিল যে এরকম ভোট পাবে। আর তখন বললো তাহলে তো ইউসুফ পাঠান হেরে যাচ্ছে, কংগ্রেস তো বেরিয়ে যাবি, হেরে এখানে এত 60,000 60,000 ভোট 60,000 ভোট পেয়ে যায়।
হুম হুম হুম
তাহলে আমি সেটা বলতে পারবো না কি কে কি হবে, আমি সে অ্যাজাম্পশন করতে পারবো না। আমি যেটা বুঝতে পারছি যে শহরে ভোট কিন্তু তৃণমূলের পক্ষে হবে না, এই এই হতে পারে, এটা আমি বলেছিলাম তাদেরকে দেখে।
হুম। এই যে সময়টায় তার পরবর্তীতে রেজাল্ট বেরোনোর পরে দেখা গেল আপনার কথাটাই মিলে গেল, আপনার কথা মতো। তা এই যে জায়গা, তারপরে আপনারা আরো ইনঅ্যাক্টিভ হয়ে যান।
হ্যাঁ, মিলে গেল।
পুরসভা থেকে আপনাদের সঙ্গে কি কোনো দূরত্ব তৈরি হয়েছিল?
পুরসভার সঙ্গে মানে কি, পুরসভা তো ধরো তো আমাদেরকে আগে তো ধরো একটা পুরসভার পেছনে একটা অফিস ছিল, সে অফিসে প্রায় প্রতিদিনই কম বেশি যেতাম।
হুম হুম
এবার দেখা গেলো সেই অফিসটাকেই ইনঅ্যাক্টিভ করে ফেললো আস্তে আস্তে।
আচ্ছা
ইনঅ্যাক্টিভ করা মানে আমাদের বসাটা বন্ধ হয়ে গেল ব্যাপারটা, বুঝলে তো।
আচ্ছা।
ওখানেই মিটিং মিছিল করতাম আমরা, মিটিং ডাকতাম, ওখানেই করতাম।
হুম
আস্তে আস্তে সেই অফিসটাকে ইনঅ্যাক্টিভ হয়ে এখন তো ডায়াগনস্টিক সেন্টার হয়ে গেছে, এখন তো আমি আর যাই না, সেই সেন্টার হয়ে গেছে।
হুম হুম
যাই হোক, সেখান থেকে অটোমেটিক আমরা ওখান থেকে মানে বুদ্ধিচ্যুত হলাম আর কি, উৎপাটন হয়ে গেলাম আর কি, উৎপাটন হয়ে তাহলে তখন আমাদের কি অবস্থা, তখন দেখলাম যে হলো।
হুম আচ্ছা আচ্ছা। হুম
তারপরেও ইউসুফ পাঠানের সময় তো যেখানে যেখানে ডাকতো সেখানে যেতাম। আমাকে বলবো না, আমাকে মাধু অনেক ক্ষেত্রে ডেকেছে, মাধু যেমন আমি সুনিতার সামনে ডেকেছিল, আমি গিয়েছিলাম।
হুম
মাধু এটা যখন একটা র্যালি বেরিয়েছিল ইউসুফ পাঠান, সেখানেও আমি গিয়েছিলাম, তখনও গিয়েছিলাম।
হুম
তারপরে আমাকে বিশ্বদেব যখন বটতলায় প্রোগ্রাম করলো, ওর প্রোগ্রামে আমাকে ডেকেছিল, নিশ্চয়ই ওখানে গিয়েছিলাম।
হুম।
যেখানে যেখানে ডাক পেয়েছি ওই সময়তে দেখা যেত।
না, আপনার যে কজন তৃণমূল সূত্রে জানা যায় বা পুরসভা সূত্রে বিভিন্ন মারফতে জানা যায় যে আপনারা যখন 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল যখন পুরসভায় হেরে যায়, তখন কয়েকজনকে নাকি বাছাই করা হয়েছিল যে এরা সাবোটেজ করেছে দলে থেকে, তার মধ্যে আপনার নাম ছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সাপোর্টেড যদি করা হয় তো ব্যাপারটা হচ্ছে, তাহলে আমি ফার্স্ট প্রশ্ন আমি তাদেরকে ঘুরিয়ে করছি তোমার মাধ্যম দিয়ে, যে তাহলে 1,40,000 মধ্যে 12,000 ভোটটা কি করে পেল?
হুম হুম
যদি ভালো রেজাল্ট, এত ভালো তৃণমূলের করে থাকে, তাহলে তো অনেক বেশি হওয়া উচিত ছিল।
হুম হুম হুম
এবং দেখা যাচ্ছে যারা ও মানে তৃণমূলের আমাদের
হুম
ভোটই দেয়নি, এটাই তো মিনিং করে। আমি তো উৎসাহী বলে দাও, আমার কথা ছাড়ো, কিন্তু আমি বলছি যারা ওকে সবসময় মানে পাখির চোখ করে ঘুরে বেড়াচ্ছে তাদের বাড়ি ভোট পেয়েছে সেটাই তো গ্যারান্টি নেই।
হুম হুম। আচ্ছা, কংগ্রেস, এই যে কংগ্রেসে আপনি ফিরলেন, যেদিন কংগ্রেস ছাড়েন সেই সময় আমার মনে আছে আপনি বলেছিলেন যে কংগ্রেসের যে বর্তমান শহর সভাপতি অরিন্দম দাস পাপ্পু, তার সঙ্গে আপনার একটা বনিবনা হয়নি, হচ্ছিল না।
12,300 ভোট হয়। হ্যাঁ, হুম হুম
এই জায়গা থেকে একটা 21-এর বিধানসভা ভোটের পরে লড়াই করেও জেতাতে পারেননি মনোজ চক্রবর্তীকে, তার জন্য আপনারা দায়ী করেছিলেন তৎকালীন চেয়ারম্যান নীলরতন আঢ্য তৃণমূলের, এবং আপনাদের অরিন্দম দাস এদের মতো অনেকের সঙ্গে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের তলায় তলায় নাকি একটা যোগসূত্র ছিল, সেই প্রতিবাদ থেকে আপনি দলটা ছেড়েছিলেন।
হুম হ্যাঁ, হুম,
এখন অরিন্দম দাস শহর কংগ্রেসের সভাপতি।
হ্যাঁ, অভিমান, হ্যাঁ হ্যাঁ
কাল্টু সিংকে আমরা জানি যে কংগ্রেসের একজন খুব শক্তিশালী একজন শহর সভাপতি, শহর কংগ্রেসের লিডার ছিলেন কংগ্রেসের, সেই জায়গাটা আপনি ধরেছিলেন, কার্তিককে দেওয়া হয়েছিল যে জায়গাটা কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়, কিন্তু কার্তিক সেই জায়গাটা ছেড়ে দেয় অভিমান।
হ্যাঁ হ্যাঁ
এখন কংগ্রেসে ফিরে কার্তিক কি বলবে, কার্তিক কি অ্যাজাম্পশন কি, বা কার্তিক কি চাইবে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে,
শুধু কংগ্রেস কর্মী হিসেবে কি কাজ করতে পারবে অরিন্দম দাসের আন্ডারে থেকে?
ব্যাপারটাই বলি, অরিন্দম দাসের আন্ডারে থাকা বা না, আমি অধীর চৌধুরীর আন্ডারে থাকবো, এটাই আমার বক্তব্য।
হুম হুম
অরিন্দম দাসের সঙ্গে থাকলাম কি না থাকলাম বড় কথা, অধীর চৌধুরীর হয়ে কাজ করবো, এটাই আমার বক্তব্য। কারণ আমার আইকন অধীর চৌধুরী।
হুম
এখন আমি বারবার বলছি আইকন আমার অধীর চৌধুরী।
হুম
যেখানে যেখানে অনেক ওই সেই মুহূর্তে আমার যে যারা অবস্থা দাঁড়িয়েছিল, যে আমার সেই মুহূর্তে মনে হয়েছিল যে দাদাও হয়তো আমার কাছে আমার কথা বলা শুনছিল না, আমার মনে হয়েছিল তখন সেটা দাদার প্রতি অভিমান হয়েছিল, আমার কারোর প্রতি অভিমান না।
হুম হুম
দাদাকে বলছে দাদা এরকম হচ্ছে, এরকম হচ্ছে, এরকম কেন করছে?
হুম।
তখন তারা যখন শুনলো না, দাদা বললো এমনি চল না। তখন দেখলাম যে দাদাও শুনছে যখন, তারা আমার কথা শুনবে না। তখন আমি দেখি যেখানে আমার একটা নেচার আছে, আমি বলি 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 বলি
যেদিন শুনলেন, যখন লোকসভা নির্বাচনে, আমি বলি, যখন লোকসভা নির্বাচনে শুনলেন যে অধীর চৌধুরী পরাজিত, তখন আপনার কেমন কি মনে হয়েছিল?
অধীর চৌধুরী পরাজিত হয়েছিল, আমরা তো সেটা আগেই অ্যাজাম্পশন করে ছিল, আমাদের অ্যাজাম্পশন ছিল, কারণ এখানে হিন্দু মুসলিম যে ভাগ, ভোটের ভাগটা হবে, এটা আমরা আগেই বুঝতে পেরেছিলাম যে ভাগ হয়ে যাচ্ছে, হিন্দু ভোট যদি চলে যায় বিজেপির দিকে।
হুম
কারণ ব্যাপারটা হচ্ছে যে 19 সালের বা তার আগে অনেক পরিস্থিতি মানে খারাপের মধ্যেও দেখা গেল বিজেপি সেই পরিমাণ ভোট টানতে পারেনি, কিন্তু এইবার সেই জায়গাটা এমনভাবে বিজেপি উঠে পড়ে লেগেছিল যে যার যেমন করে হোক হিন্দু ভোট টানবে।
হুম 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 হুম
এটা খুব ভালোভাবে দেখা যায় যে আমার যতটুকু আমার মনে আছে, এখানে গত 19 সালেও 1,40,000 ভোট পেয়েছিল বিজেপি, সেই ভোটটা এবার এই 22 সালে এসে দেখা গেল সেটা 3,70,000, প্রায় 2,40,000, 2,30,000 ভোট এক্সট্রা টেনে নিল।
হুম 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 হুম
এই 2,30,000 ভোটটা টানাটাই হয়ে গেল দাদার মানে বাইরে যাওয়ার কাল। এটা আমরা প্রথমেই বুঝতে পেরেছিলাম, চারিদিকে যখন দুই দিক থেকেই যখন আরম্ভ হয়েছিল মুসলিম আর হিন্দু তাসে খেলা হয়েছিল, তা থেকেই বুঝতে পেরেছিলাম।
হুম।
এটা এটা
দলে ফিরলেন, দলে ফেরার আগে কার সঙ্গে কথা হয়েছিল?
একবার বিয়ে দাদার সঙ্গে কথা হয়েছে আমার।
দাদা কি বললেন?
দাদা বললো যদি ভালো না লাগে চলে আয়, আমি তো অনেকদিন থেকে welcome জানাচ্ছি, বা দাদা মাস ছয়েক থেকে welcome জানাচ্ছি, চলে আয় চলে আয়, থাকতে হবে না, সম্মান পাবি, সম্মান পাবি, জাতীয় দল, এটা মাথায় রাখ, ব্যাস, আর কিছু জানতে হবে না।
হুম।
জাতীয় দল এবং সম্মান পাবে। আর
বিধানসভা সামনে 26-এ বিধানসভা, কংগ্রেসের চরম মানে একটা লড়াই করার জায়গা, কারণ প্রায় দেওয়ালে পিঠ ঠেকার মতো কংগ্রেসের সেরকম কোনো কেউ নেই।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
সেই জায়গাটাকে আপনি কিভাবে দেখবেন?
এটা আমি দুটো কথা বলি। যখন কালটু সিং মরে গেছিল না, সেই সময় দল অবস্থা খুব খারাপ।
হুম
তখন 16 জনকে 18 জনকে কাউন্সিলরকে নিয়ে নির্বাচনী দল ছেড়ে চলে গেছিল।
হুম
শিলাদিত্য হালদার জেলা পরিষদ থেকে বিচ্যুত হয়েছিল এবং কালটু সিং মরে গেছে।
হুম হুম হুম
তখন দলের অবস্থা খুবই খারাপ। সেই অবস্থায় আমার কাজই হলো সেই অবস্থায় কিভাবে সেই জায়গা থেকে তড়ি পার করতে হয় সেটা আমার জানা আছে। আগামী দিনে আমি বলছি না আমি বিরাট পীর বাবা, আমি বলতে চাইছি আমার চেষ্টা ত্রুটি থাকবে না, এই জায়গা থেকে দলকে কতখানি তুলে নিয়ে যায় সেই চেষ্টা করবো আপ্রাণ।
হুম
এটা আমার বক্তব্য থাকবে, আমার চেষ্টা থাকবে।
Thank you, thank you very much.
এবং আমি দেখেছি, আমি রাস্তা গোটা শহর ঘুরে দেখেছি যে কংগ্রেসের ভোট আছে, তারা আতঙ্কে কিছু কথা বলছে না। এই আতঙ্কের পরিবেশটা তৈরি হয়েছে এই বর্তমান সরকারের আমলে।
শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস, যে ধরনের বঞ্চনা হয়, আপনারা জানেন কংগ্রেস করার অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয়, মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর, সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোন অংশের মানুষ বাদ থাকছে না। কোন এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয়, সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয়, জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয়, সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয়। এইরকম একটা জুলুমের মধ্যে যেখানে নির্বাচন হয় না, নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায়, সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন, তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্য, তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের।